আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে যে কয়টি রেল স্টেশন রয়েছে, তার মধ্যে সেরা একটি রেল স্টেশন হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। আধুনিক, সুন্দর ও দৃষ্টিনন্দন হওয়ায় বর্তমান সময়ে যাত্রীর চেয়েও এখানে ভ্রমণকারীদের ভিড় বেশি দেখা যায়। সবাই এটা দেখার জন্য যায়। আমিও প্রথমবারের মতো চলে আসলাম এটা সৌন্দর্য উপভোগ করার জন্য। আর বর্তমান সময়ে যারাই কক্সবাজার আসে, তারা সবাই এই সুন্দর রেলওয়ে স্টেশনটি দেখার জন্য আসে। দেখতে থাকুন ভিডিওটি আর উপভোগ করতে থাকুন কক্সবাজার রেলওয়ে স্টেশনের সৌন্দর্য। আর এর কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয় নাই, খুব কম সংখ্যক ট্রেনই দৈনিক ওইখানে যায়। কিন্তু যখন এর কাজ পুরোপুরি সম্পূর্ণ হবে, তখন অনেক ট্রেন থাকবে, অনেক ভিড় থাকবে এখানে। আর আপনারাও যারা সাধারণ জনগণ, আমরা যারা সাধারণ জনগণ ভিজিটে যাই, এখন তারা সব জায়গায় যাইতে পারতেছি। কিন্তু যখন এটা সম্পূর্ণরূপে চালু হবে, তখন আমাদেরকে সব জায়গায় ঘুরতে দিবে না বা ঢুকতেও দিবে না। তাই অবশ্যই এখনই ঘুরে আসুন, দেখে আসুন এই স্টেশনের সৌন্দর্যটি। তবে আমি যেটা লক্ষ্য করলাম যে ওদের পার্কিং ব্যবস্থা এতটা বড় যে বাংলাদেশের অন্য কোথাও আমি এত বড় পার্কিং ব্যবস্থা দেখি নাই। এটাই সর্বপ্রথম এত বড় পার্কিং ব্যবস্থা। যেহেতু কক্সবাজার বাংলাদেশের পর্যটক নগরী, সেহেতু মানুষের অনেক স্বপ্ন ছিল কক্সবাজারে ট্রেনে যাবে, আর এটি হচ্ছে তার বাস্তব রূপ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে একে অন্যের উপকার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।